GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে ফুড এসআইয়ের স্পেশাল জিকে নিয়ে আমরা আজকে প্র্যাকটিস সেট 4 নম্বর আলোচনা করব। এর আগেও কিন্তু 3টে প্র্যাকটিস সেট অলরেডি দিয়ে দিয়েছি, GK Disha ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা প্র্যাকটিস সেট 4 আলোচনা করব। এরকমভাবে আর এক দুদিন যে পরীক্ষার আছে, সম্ভাব্য যেসব কোশ্চেনগুলো খুব আসার সম্ভাবনা আছে সে ধরনের কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। তা তোমরা দেখতে থাকো এবং আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকো। তাহলে দেখে নিই আজকে যে আমরা প্র্যাকটিস সেট 4 নম্বর আলোচনা করছি, সেখানে যে বাছাই করা কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব সেই কোশ্চেনগুলো দেখে নিই একবার কী ছিল। প্রথম যে 1 নম্বর কোশ্চেন ছিল, সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল কোথায়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল কোথায়? অপশান দেখি, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এবং কেরালা। উত্তর হয়ে যাবে option D, Kerala. Silent Valley আন্দোলন হয়েছিল কেরালাতে। পরে কোশ্চেন দেখে নিই, অর্থাৎ 2 নম্বর কোশ্চেন, নাবার্ড কবে প্রথম স্থাপিত হয়? নাবার্ড কবে প্রথম স্থাপিত হয়? দেখে নিই অপশানগুলো কী ছিল। অপশান ছিল 1980, 1982, 1983, 1985। উত্তর হয়ে যাবে 1982। 1982 সালে নাবার্ড স্থাপিত হয়েছিল। পরের কোশ্চেন অর্থাৎ 3 নম্বর কোশ্চেন দিয়ে কী ছিল? লোকসভায় কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা কার রয়েছে? লোকসভায় কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা কার রয়েছে? অপশান দেখি, প্রধানমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার এবং অ্যাটর্নি জেনারেল। উত্তর হয়ে যাবে অপশান বি, স্পিকার। স্পিকারের কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা রয়েছে। যখন দুই জায়গায় একই রকম ভোট হয় তখন কাস্টিং ভোট প্রদান করে লোকসভার স্পিকার। পরের কোশ্চেন 4 নম্বর কোশ্চেন, মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করেছিলেন বা কোন রাজার রাজসভায় তিনি ছিলেন? অপশান দিয়ে কী ছিল? সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, অশোক এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত। উত্তর হয়ে যাবে অপশান ডি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 5 নম্বর কোশ্চেন কী ছিল? হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশান দিয়ে কী ছিল? হরিশচন্দ্র মুখোপাধ্যায়, শিশির কুমার ঘোষ, দেবেন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুর। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই ধরনের সংবাদপত্রের সম্পাদক কিন্তু খুব পরীক্ষায় আসে। তাহলে উত্তর হয়ে যাবে option A, Harishchandra Mukhopadhyay, Hindu Patriot পত্রিকার সম্পাদক। পরে কোশ্চেনে দেখে নি কী ছিল?
অর্থাৎ 6 নম্বর কোশ্চেন, কোন গভর্নর জেনারেলের শাসনকালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়? সাধারণত কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল 1835 সালে এবং সেই সময় গভর্নর জেনারেল যে ছিলেন সে তার সময়ই স্থাপিত হয়েছিল। দেখে নি অপশান কী ছিল। অপশান ছিল Lord Canning, Lord Dalhousie, Lord Irwin এবং লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। উত্তর হয়ে যাবে option D, Lord William Bentinck. পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 7 নম্বর কোশ্চেন কী ছিল? শিব সমুদ্রম জলপ্রপাতটি কোন নদীতে সৃষ্টি হয়েছে? এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। শিব সমুদ্রম জলপ্রপাতটি কোন নদীতে সৃষ্টি হয়েছে? অপশান দেখি, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী ও মহানদী। উত্তরটা হয়ে যাবে অপশান সি, কাবেরী। কাবেরী নদীর ওপরে শিব সমুদ্রম জলপ্রপাতটি সৃষ্টি হয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 8 নম্বর কোশ্চেন, আলোর কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সর্বাপেক্ষা কম? কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? দেখে নি উত্তর, বেগুনি, লাল, হলুদ এবং সবুজ। উত্তর হয়ে যাবে অপশান এ, বেগুনি। বেগুনি রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম এবং যদি বেশি বলে তাহলে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি। আর যদি বিচ্যুতি বলে কোন আলোর চ্যুতি সবথেকে বেশি, তাহলে বেগুনি, আর লাল আলোর চ্যুতি সবচেয়ে কম। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 9 নম্বর কোশ্চেন, কোন অ্যাসিডকে অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়? কোন অ্যাসিডকে অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়? Sulphuric acid, nitric acid, hydrochloric acid, acetic acid. উত্তর হয়ে যাবে অপশান এ, সালফিউরিক অ্যাসিড। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 10 নম্বর কোশ্চেন কী ছিল? চার্লস ডারউইন কোন বিবর্তনবাদের প্রবক্তা ছিলেন? চার্লস ডারউইন কোন বিবর্তনবাদের প্রবক্তা ছিলেন? অপশান দিয়ে কি ছিল? সংশ্লেষ তত্ত্ব, ব্যবহার এবং অব্যবহারের তত্ত্ব, প্রাকৃতিক নির্বাচনবাদ এবং পরিবর্তনবাদ। উত্তর হয়ে যাবে প্রাকৃতিক নির্বাচনবাদ, অপশান সি, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা ছিলেন চার্লস ডারউইন। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 11 নম্বর কোশ্চেন কি ছিল? রক্তে গ্লুকোজ থাকে কোনটিতে? রক্তের কোন অংশটিতে গ্লুকোজ থাকে? দেখি অপশান এতে আছে লোহিত কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা এবং প্লাজমা। উত্তর হয়ে যাবে অপশান ডি, প্লাজমা। রক্তে গ্লুকোজ থাকে কোনটিতে? প্লাজমাতে থাকে গ্লুকোজ।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 12 নম্বর কোশ্চেন, মস্তিষ্ক সংক্রান্ত আলোচনাকে বিজ্ঞানে চিহ্নিত করা হয়েছে কি নামে? মস্তিষ্ক সংক্রান্ত আলোচনাকে বিজ্ঞানে চিহ্নিত করা হয়েছে কি নামে? দেখে নিই অপশানগুলো কি ছিল। কার্ডিওগ্রাফি, কেমোথেরাপি, কসমোজনি এবং ফ্রেনোলজি। উত্তর হয়ে যাবে অপশান ডি, ফ্রেনোলজি। মস্তিষ্ক সংক্রান্ত আলোচনাকে বিজ্ঞানে চিহ্নিত করা হয়েছে ফ্রেনোলজি নামে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 13 নম্বর কোশ্চেন, দুধের আপেক্ষিক ঘনত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? দুধের আপেক্ষিক ঘনত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? অপশান দিয়ে কি ছিল? ম্যানোমিটার, ল্যাক্টোমিটার, ম্যাগনেটোমিটার এবং মাইক্রোমিটার। উত্তর হয়ে যাবে ল্যাক্টোমিটার। দুধের আপেক্ষিক ঘনত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? ল্যাক্টোমিটার। পরের কোশ্চেন দেখি, টি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? টি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান দিয়ে কি ছিল? জুডো, টেবিল টেনিস, পোলো এবং গলফ। টি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হয়ে যাবে অপশান ডি, গলফ। গলফ খেলার সঙ্গে টি শব্দটি যুক্ত। এরকম কিন্তু অনেক শব্দ আছে কোনটি কোন খেলার সঙ্গে যুক্ত, এরকম কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। পরের কোশ্চেন থেকে কী ছিল? তিতাস একটি নদীর নাম, এই ছবিটির পরিচালককে? তিতাস একটি নদীর নাম, এই ছবিটির পরিচালককে? দেখে নি অপশান দেখে নি কী ছিল? ঋত্বিক ঘটক, দেবকী বসু, ঋতুপর্ণ ঘোষ, সত্যজিৎ রায়। উত্তর হয়ে যাবে অপশান এ, ঋত্বিক ঘটক। তিতাস একটি নদীর নাম ছবিটির পরিচালক হলো ঋত্বিক ঘটক। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 16 নম্বর কোশ্চেন, স্পিড পোস্ট বইটি কে লিখেছেন? স্পিড পোস্ট বইটি কে লিখেছেন? অপশান দিয়ে কী ছিল? মার্ক টোয়েন, অমৃতা প্রীতম, শোভা দে এবং রিচার্ড নিক্সন। উত্তর হয়ে যাবে option C, Shobhaa De. Speed post বইটি কে লিখেছেন? উত্তর হয়ে যাবে শোভা দে। পরের কোশ্চেন কী ছিল দেখি। পরের কোশ্চেন ছিল কাটুম কুটুম চিত্রটি কে এঁকেছেন? এরকম কিন্তু কে কোনটা এঁকেছেন পরীক্ষায় আসে। কাটুম কুটুম চিত্রটি কে এঁকেছেন? উত্তর হয়ে যাবে রবি শর্মা, অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায় এবং নন্দলাল বসু। উত্তর হয়ে যাবে অপশান বি, অবনীন্দ্রনাথ ঠাকুর। কাটুম কুটুম চিত্রটি এঁকেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 18 নম্বর কোশ্চেন কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, সবাই জানো, তবুও পরীক্ষায় বারবার আসে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? এবং তিনি ভারত তথা এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার পান, ঠিক আছে।
1911, 1913, 1915, 1917। উত্তর হয়ে যাবে অপশান বি 1913। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে নোবেল পুরস্কার পান। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 19 নম্বর কোশ্চেন, প্রথম বাঙালি হিসাবে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? প্রথম বাঙালি হিসাবে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? ডক্টর বিধানচন্দ্র রায়, সত্যজিৎ রায়, ডক্টর অমর্ত্য সেন এবং পণ্ডিত রবিশঙ্কর। উত্তর হয়ে যাবে অপশান এ ডাক্তার বিধানচন্দ্র রায়। প্রথম বাঙালি হিসাবে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? ডাক্তার বিধানচন্দ্র রায় প্রথম বাঙালি হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 20 নম্বর কোশ্চেন। আমরা যে আজকের 4 নম্বর প্র্যাকটিসের আলোচনা করছি তার আজকে শেষ কোশ্চেন 20 নম্বর কোশ্চেন। এরকমই কিন্তু 20টা কোশ্চেন করে তোমাদের প্র্যাকটিসে দিতে থাকবো। যাদের প্রস্তুতি একদম শেষ দোরগোড়ায় চলে গেছে, তাদের প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে, যারা প্র্যাকটিস করতে চাইছো প্র্যাকটিস সেটের মাধ্যমে তারা কিন্তু প্র্যাকটিস করে নিতে পারো এখান থেকে, যাদের প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে। আর যাদের প্রস্তুতি হয়নি তারা একবার দেখে নিতে পারো ভিডিওটি, তাহলে পরীক্ষায় যদি কমন এখান থেকে পেয়ে যাও তাহলে উত্তর করে আসতে পারবে। দেখে নিই আজকে লাস্ট কোশ্চেনটা কী ছিল। বলছে পুলিৎজার পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? এর আগের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করেছিলাম পুলিৎজার পুরস্কার কোন বিষয়ে দেওয়া হয়, সাহিত্য এবং সাংবাদিকতা উত্তর হয়েছিল। আর আজকে বলা হয়েছে পুলিৎজার পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়। দেখে নিই অপশানগুলো কী ছিল, ব্রিটেন, আমেরিকা, কানাডা এবং অস্ট্রেলিয়া। তাহলে উত্তর হয়ে যাবে অপশান বি আমেরিকা। পুলিৎজার পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? আমেরিকা থেকে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, তাহলে আজকের 20টি কোশ্চেন এখানে সমাপ্ত হলো। যারা আগের যে 3টে ভিডিও প্র্যাকটিসের দেওয়া হয়েছিল দেখোনি তারা একবার দেখে নিতে পারো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে বা আমাদের চ্যানেলে ঢুকেও তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। ঠিক আছে, আজকের ভিডিও এখানে সমাপ্ত হলো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।